জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ঐতিহ্যবাহী কাশিমপুর স্কুল মাঠে আজকে অনুষ্ঠিত হয়ে গেল শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। হাজারো দর্শকের পদচারণায় পুরো মাঠ ছিল মুখরিত। বিএনপি নেতা শওকত হোসেন সরকার খেলোয়াড়দেরকে খেলা শেষে পুরস্কার বিতরণ করেন। দীর্ঘদিন যাবৎ এই খেলাটা আয়োজিত হয়ে আসলেও আজকে ফাইনাল খেলার মধ্য দিয়ে শেষ হয়ে যায়। খেলার শেষে দর্শকরা মাঠে ঢুকে পড়েন, যা একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে কাশিমপুর স্কুল মাঠে। সবাই হয়তো জেনে থাকবেন যে ঐতিহ্যবাহী এই কাশিমপুর স্কুল মাঠে প্রায় সময় ক্রিকেট, ফুটবল খেলা আয়োজন হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে অনুষ্ঠিত হয়ে গেল শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে, যেটা সত্যি প্রশংসার দাবিদার। দর্শকরা মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে খেলা উপভোগ করতেছে, যেটা বাংলাদেশের ঐতিহ্যকে ধরে রাখার জন্য সুন্দর একটা মাধ্যম আমি মনে করি। বিএনপি নেতা শওকত হোসেন সরকার খেলা শেষে খেলোয়াড়দের ও দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এখানে বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠন, ছাত্রদল, যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দকে দেখা গিয়েছে। আজকে খেলার মাঠে কারা কারা উপস্থিত ছিলেন কমেন্টে লিখে জানাবেন। একদম শেষ পর্যায়ে আমি খেলার মাঠে গিয়েছিলাম। আজকে খেলার আরেকটা আয়োজনের একটা বিশেষ দিক ছিল, বিদেশি খেলোয়াড়দেরকে এই খেলার মাঠে দেখা গিয়েছে। মনোমুগ্ধকর একটি পরিবেশে খেলা দেখে দর্শকরা আনন্দ প্রকাশ করেছেন। যাই হোক দর্শক, এরকম খেলাধুলা মানুষের মনকে বিকশিত করে, সমাজ থেকে মাদক মুক্ত সমাজ গড়তে সাহায্য করে। তাই আসুন বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা পাড়ায় এভাবে যাতে প্রতি বছর খেলা আয়োজন করা হয়, এই বিষয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।